নবম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগত। আজকের ভিডিওতে নবম শ্রেণীর ভূগোলের পৃথিবী পৃষ্ঠে কোনো স্থানের অবস্থান নির্ণয় অধ্যায়ের শূন্যস্থান পূরণ আলোচনা করছি। প্রথম শূন্যস্থান পূরণটি দেখো, কোনো স্থানের অবস্থান নির্ণয়ের জন্য পরস্পর ছেদী দুটি ড্যাশ রেখার প্রয়োজন। শূন্যস্থানের উত্তরটি হবে লম্ব। দুয়ের দাগের শূন্যস্থান পূরণটি দেখো, গোলাকার পৃথিবীতে কোনো স্থানের অবস্থান ড্যাশ সাহায্যে পরিমাপ করা হয়ে থাকে। উত্তর কৌণিক দূরত্বের। পরের শূন্যস্থান পূরণটি দেখো, পৃথিবীর সর্ববৃহৎ কাল্পনিক রেখা বা বিষুবরেখা বা মহাবৃত্ত রেখা হলো ড্যাশ। উত্তরটি হবে নিরক্ষরেখা। পরের শূন্যস্থান পূরণটি দেখো, ড্যাশ পৃথিবীকে উত্তর ও দক্ষিণ গোলার্ধে সমান ভাগে ভাগ করেছে। শূন্যস্থানের উত্তরটি হবে নিরক্ষরেখা। পরের শূন্যস্থান পূরণটি দেখো, নিরক্ষরেখা ও পৃথিবীর কেন্দ্র যে তলের ওপর অবস্থিত তাকে ড্যাশ বলে। উত্তরটি হবে নিরক্ষীয় তল। পরের শূন্যস্থান পূরণটি দেখো, সূর্যের তাপ সবচেয়ে বেশি পায় ড্যাশ অঞ্চলে। উত্তরটি হবে নিরক্ষীয় অঞ্চলে। সাতের দাগে শূন্যস্থান পূরণটি দেখো, মানচিত্রে পূর্ব পশ্চিমে প্রসারিত যেসব রেখা থাকে সেগুলোকে সাধারণভাবে ড্যাশ বলে। উত্তরটি হবে অক্ষরেখা। পরের শূন্যস্থান পূরণটি দেখো, পৃথিবীতে মোট ড্যাশটি অক্ষরেখা টানা সম্ভব। শূন্যস্থানের উত্তরটি হবে 179টি। পরের শূন্যস্থান পূরণটি দেখো, অক্ষরেখাগুলি পরস্পরের ড্যাশ। উত্তর হবে অসমান্তরাল। শেষ শূন্যস্থান পূরণটি দেখো, 23.5 ডিগ্রি উত্তর অক্ষরেখাকে ড্যাশ বলে। উত্তরটি হবে কর্কটক্রান্তি রেখা। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।